আমাদের এই এক টুকরো বাংলাদেশ, লাল সবুজের পতাকার বাংলাদেশকে যারা যে বা যারা রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন, দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন, আমরা আজকের এই বক্তব্য থেকে হুঁশিয়ারি করে বলতে চাই, দেশের বিরুদ্ধে আপনার অবস্থান নেবেন না, রাষ্ট্রের বিরুদ্ধে অবস্থান নেবেন না, গণতন্ত্রের বিরুদ্ধে অবস্থান নেবেন না, ভোটের বিরুদ্ধে অবস্থান নেবেন না। সদর উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে আগত নেতৃবৃন্দ, আমাদের সাতটি ইউনিয়নের সভাপতি, সাধারণ সম্পাদক, যুবদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, কৃষক দল, সবাইকে সিলেট সদর উপজেলা বিএনপির পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকের এই সমাপনী বক্তব্যে আমাদের মাঝে উপস্থিত রয়েছে সিলেট জেলা বিএনপির সংগ্রামী সহসভাপতি জনাব আজিরুদ্দিন চেয়ারম্যান সাহেব, সিলেট জেলা বিএনপির সহসভাপতি টুকেরবাজার ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান আলহাজ শহীদ আহমদ চেয়ারম্যান, সিলেট সদর উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি জেলা বিএনপির উপদেষ্টা জনাব আব্দুর রহমান, জেলা বিএনপির উপদেষ্টা জনাব ওয়ারিস আলী, জেলা বিএনপির যুগ্ম সদর উপজেলা বিএনপির যুগ্ম সম্পাদক হাজী জাহেদ, সিলেট জেলা বিএনপির সম্মানিত উপদেষ্টা জনাব ইসলাম উদ্দিন ভাই, সিলেট জেলা বিএনপির সম্মানিত উপদেষ্টা জনাব রফিকুল ইসলাম, সদর উপজেলা বিএনপির যুগ্ম সম্পাদক হাজী জাহেদ আহমদ, সাংগঠনিক সম্পাদক আকবর আলী, জেলা বিএনপির সাবেক সহ সাংগঠনিক সম্পাদক মুরাদ হোসেন, জালালাবাদ ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি জনাব জৈনুদ্দিন মেম্বার সাহেব, হালিমনগর ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি সিরাজুল ইসলাম, হালিমপাড়া ইউনিয়ন বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক ফয়জুর রহমান ফয়েজ এবং হাটখোলা ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি রফিকুল ইসলাম, সদর উপজেলা যুবদলের সংগ্রামী আহ্বায়ক আবুল হাসনাত, সদর উপজেলা যুব সদর উপজেলা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী আহ্বায়ক আমির রহমান আমিন, সদর উপজেলা যুবদলের দপ্তর সম্পাদক ফারুক ফখরুদ্দিন, সদর উপজেলা বিএনপির সহসভাপতি এনাম হোসেন মেম্বার সাহেব, ছাত্র দলের সদর উপজেলা ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক সায়েম আলী আব্বাস, জেলা ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক যুগ্ম সম্পাদক দুলাল রেজা আলী আব্বাস, যুবদলের জেলা যুবদলের সহ সাংগঠনিক সম্পাদক আলিমুর আলিমুর রহমান আলী, জেলা জেলা ছাত্র দলের যুগ্ম সম্পাদক শামীম আহমদ, আঙ্গুর আলম সহ অসংখ্য নেতৃবৃন্দ। নাম নিতে হলে প্রচুর সময়ের প্রয়োজন। খালেদা জিয়া আপোষহীনভাবে লড়াই করে গিয়েছেন। প্রিয় ভাইয়েরা আমার, বাকশাল থেকে বহুদলীয় গণতন্ত্র প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, স্বাধীনতার ঘোষক। সারা বাংলাদেশে একটি সংবাদপত্র, একে সব সংবাদপত্র ব্যান করা হয়েছিল, সকল সংবাদপত্রকে মুক্ত করে দিয়েছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। সকল দলকে রাজনৈতিকভাবে রাজনীতি করার সূচনা করে দিয়েছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এই বাংলাদেশের ধারক এবং বাহক নব্বই এর স্বৈরাচার বিরোধী আন্দোলন দেশনেত্রী বেগম খালেদা জিয়া নেতৃত্বে মানুষ একটি সুন্দর গণতন্ত্র পেয়েছে। এই দীর্ঘ সতেরো বছর ভোটের অধিকার, ভাতের অধিকার, কথা বলার অধিকার, রাজনীতির অধিকার, গণতন্ত্রের অধিকার, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার অধিকারের অগ্রসৈনিক যিনি নেতৃত্ব দিয়েছেন চব্বিশে মহানায়ক আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আমাদের এই একটুকু বাংলাদেশ, লাল সবুজের পতাকার বাংলাদেশকে যারা যে বা যারা রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন, দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন, আমরা আজকের এই বক্তব্য থেকে হুঁশিয়ারি করে বলতে চাই, দেশের বিরুদ্ধে আপনার অবস্থান নেবেন না, রাষ্ট্রের বিরুদ্ধে অবস্থান নেবেন না, গণতন্ত্রের বিরুদ্ধে অবস্থান নেবেন না, ভোটের বিরুদ্ধে অবস্থান নেবেন না। দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে প্রধান উপদেষ্টা নির্বাচন ঘোষণা দিয়েছেন। তাই আসুন, দীর্ঘ সতেরো বছর মানুষ ভোট দিতে পারে নাই, মানুষ ভোটের অপেক্ষা রয়েছে, মানুষের সাধারণ মানুষের ভোট নিয়ে আর খেলামেলা করবেন না। তাই আসুন, হাতে হাত মিলে, কাঁধে কাঁধ মিলে সবার আগে একটি সুন্দর বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে আমরা আগামী ফেব্রুয়ারিতে যে জাতীয় নির্বাচন আসছে, সেই নির্বাচনকে সামনে রেখে মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠার যে আন্দোলন হয়েছিল, সেই আন্দোলনের সূচনা এবং সমাপ্তি আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনে আমার আপনার কাঙ্ক্ষিত ভোট দিয়ে সমাপ্তি ঘটাবো এবং এদেশের রাষ্ট্র ক্ষমতায় বাংলাদেশ জাতীয় দল বিএনপি আবার আসবে। রাষ্ট্র প্রধানমন্ত্রী হবেন দেশ নায়ক তারেক রহমান এবং আপামর জনসাধারণকে নিয়ে এদেশের সুন্দর একটি বাংলাদেশ গড়ার কারিগর হিসাবে উনি শপথ নিয়ে কাজ করবেন। তাই রাষ্ট্রকে বিচ্ছিন্ন করার জন্য, সাধারণ মানুষকে বিচ্ছিন্ন করার জন্য, সাধারণ মানুষকে অন্য মুখে ঠেলে দেওয়ার জন্য যে ষড়যন্ত্র চলছে, সেই ষড়যন্ত্রের বিরুদ্ধে বাংলাদেশের আপামর জনসাধারণকে আমরা আহ্বান জানাচ্ছি সদর উপজেলা বিএনপির পক্ষ থেকে, আপনারা সবাই আসুন, হাতে হাত মিলে, কাঁধে কাঁধ মিলে আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনকে সামনে রেখে আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করবি। সেটাই আমাদের সফল হবে, সেটাই আমাদের লক্ষ্য, সেটাই আমাদের উদ্দেশ্য, সেটাই আমাদের চিন্তা। তাই দল মত নির্বিশেষে সবাইকে ধন্যবাদ জানিয়ে সদর উপজেলা বিএনপির পক্ষ থেকে আজকে ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, জেলা বিএনপির এবং বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দকে আমরা সদর উপজেলা বিএনপির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা জামাতি অভিনন্দন জানাচ্ছি। আপনাদের সকলের সহযোগিতায় আমরা সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী সুন্দর ও সফলভাবে পালন করছি। মানুষের কাছে আমাদের সেই মেসেজ পৌঁছে দেওয়া উদারত আহ্বান জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে সবার সমাপ্তি ঘোষণা করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল বিএনপি জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ।